এবার নতুন রূপে আওয়ামী লীগ, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মন্তব্য নাহিদ ইসলামের। এবার হত্যা মামলায় ৫ দিনের রিমান্ডে তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি লিভার ও ক্যান্সারে আক্রান্ত, কেঁদে কেঁদে আদালতে বললেন তৌহিদ আফ্রিদির আইনজীবী। এবার কঠিন বিপদে ডক্টর ইউনূস, বললেন দেশ নির্বাচনের জন্য প্রস্তুত, আওয়ামী লীগের হুঁশিয়ারি। হাসিনা জান নিয়ে পালাতে পারলেও আপনারা পারবেন না, রাজনৈতিক নেতাদের ইঙ্গিত করে সার্জিসের বিস্ফোরক মন্তব্য। এনসিপি নিলে ডোনেশন, জামাত নিলে পুরস্কার, আর বিএনপি নিলেই সেটা হয়ে যায় চাঁদাবাজ, মন্তব্য বুলুর। উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। ফেব্রুয়ারিতে ভোট দিতে সারা দেশের জনগণ মুখিয়ে আছে, মন্তব্য মঈন খানের। এবার ৭ জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, আলোচনা এবং সমালোচনার ঝড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে রাজাকার শব্দ প্রতিষ্ঠিত করা হয়েছে, মন্তব্য ছাত্রদলের ভিপি প্রার্থীর। নড়াইলে বিএনপি নেতা মাসুদ হত্যার রায় দিয়েছে আদালত। আওয়ামী লীগ নেতা সহ ৬ জনের যাবজ্জীবন, ২১ জন খালাস।